আসসালামু আলাইকুম everyone, welcome back to Cooking with SHA-NAJ. আজকে আমি রূপচান্দা মাছের দোপেয়াজি করে দেখাবো। সেজন্য আমার লাগবে রূপচান্দা মাছ কয়েক পিস, টমেটো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পেঁয়াজ, লবণ, রসুন বাটা, আদা বাটা, রান্নার জন্য তেল আর কিছু পানি। তো এখন আমি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। লবণ আর হলুদটা যেন মাছটার ভিতরে যায়। এখন আমি রেখে দেব দশ মিনিটের জন্য রেস্টে। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য। অপেক্ষা করছি তেলটা গরম হওয়ার জন্য। গরম হয়ে গেলে এবার একটি একটি করে মাছ দিয়ে দেব। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। মাছগুলো বেশি ভাজবো না, যেহেতু রান্না করবো, মোটামুটি ভাজবো। খুব কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে। এই যে প্রায় আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। একে একে সব মাছগুলো উঠিয়ে নেব।
এই যে দেখুন মাছগুলো, এই কড়াইয়ে আমি আর একটু তেল দেব, তারপর এক কাপ পেঁয়াজ দেব। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। ঠিক গোল্ডেন ব্রাউন হওয়ার কিছু আগে অন্য অন্য মশলা দেব। দেখুন প্রায় পেঁয়াজগুলো আমার হয়ে এসেছে। এখন আমি একে একে সব মশলাগুলো দেব। প্রথমে দেব আদা এক টেবিল চামচ, রসুন বাটা দেব হাফ টেবিল চামচ। এখন গুঁড়া মশলাগুলো দেব। হলুদ এক চামচ, মরিচ এক টেবিল চামচ। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। দিয়েছি ধনিয়ার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, জিরার গুঁড়া। একে একে সব মশলা দিয়েছি। ধনিয়ার গুঁড়া এক চা চামচ ভরে, জিরার গুঁড়া এক চা চামচ ভরে, লবণ স্বাদ মতো। প্রথমে কম দেবেন, পরে লাগলে আরও দেবেন। একটু পানি দেব।
Three.
এই যে দেখুন, মশলাগুলো বেশ সুন্দর ভুনা হয়ে গেছে, তেলগুলো ছেড়ে এসেছে। এ পর্যায়ে আমি এখন পানি দেব মাছগুলো একটু রান্না করার জন্য। এবার একে একে মাছগুলো সব দিয়ে দেব। পর মাছগুলো উল্টে দিব। সাবধানে উল্টাতে হবে, মাছগুলো যেন ভেঙে না যায়। যে দেখুন, একে একে আমি সব মাছগুলো উল্টে দিলাম। এপিট ওপিট না করে দিলে মাছগুলো সব ঠিক মতন ভালোভাবে মশলাটা ঢুকবে না। এ পর্যায়ে আমি এখন টমেটো দিয়ে দিব দুটি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে আমি কিছু কাঁচা মরিচ দেবো। মরিচগুলো কিন্তু আমার গাছের, আমার ছাদ বাগান আছে, একদিন আমি দেখাবো ছাদ বাগানে। আপনারাও অবসর সময় ছাদ বাগান করতে পারেন, পরিবারের কিছুটা সহায়ক হবে এবং বাচ্চাদের আপনি বিশুদ্ধ খাবার খাওয়াতে পারবেন। আমি ছাদ বাগানে সবকিছুই করি।
ফিরে আসছি।
Three.
এই যে দেখুন, কিছুক্ষণ পর এসেছি, ফিরে এসেছি। মাছগুলো আমার হয়ে গেছে। আশা করি আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না এবং রান্না করে খেয়ে বলবেন কেমন লাগছে। আল্লাহ হাফেজ।